প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক ভিডিও নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব সরকারি জিএনএম নার্সিং কিভাবে প্রস্তুতি নেবে, কোন কোন বই পড়লে তোমরা পরীক্ষায় পাশ করতে পারবে। অনেকেরই কিন্তু স্বপ্ন থাকে নার্স হওয়ার, তো নার্স হতে গেলে তোমাকে কি কি করতে হবে, তো A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য ডিটেলসে জেনে নেওয়া যাক। অনেক ছাত্রীর নার্স হওয়ার ইচ্ছা থাকে। নার্সিং ব্যাঙ্গালোরে গিয়ে বেসরকারি ক্ষেত্রে পড়াশুনো করা মোটেও কিন্তু তা না। আমাদের পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতেও অনেক সুযোগ রয়েছে। প্রথমত প্রবেশিকা পরীক্ষা দেওয়া, তারপর সেখানে ভালো র্যাঙ্ক করলে তবে সরকারি মেডিকেল কলেজ কিন্তু নার্সিং পড়া শুরু। তো এক নজরে দেখে নাও। প্রথমত এক নম্বরে উল্লেখ করা আছে জিএনএম নার্সিং প্রস্তুতির রোড ম্যাপ, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জিএনএম প্রিপারেশন। একের এতে উল্লেখ করা আছে, অর্থাৎ একের একে উল্লেখ করা আছে WBANM GNM syllabus, অর্থাৎ বিষয় জানতে হবে। একের 2 নম্বরে উল্লেখ করা আছে বিগত বছরের প্রশ্নপত্র সমাধান, PYQ solve. একের 3 নম্বরে উল্লেখ করা আছে সঠিক স্টাডি প্ল্যান তৈরি এবং একের 4 নম্বরে উল্লেখ করা আছে শর্ট নোটস, অর্থাৎ বিভিন্ন টপিক অনুসারে শর্ট নোট বানিয়ে রাখুন। একের অর্থাৎ 1.5-এ উল্লেখ করা আছে মক টেস্ট, প্রত্যেক দিন মক টেস্ট বা কুইজ অংশগ্রহণ করার চেষ্টা। 2 নম্বরে উল্লেখ করা আছে বেস্ট বুক, কোন কোন বিষয়গুলো পড়বে এবং প্রাইভেট টিউশন কোথায় পড়বে। তো এই সমস্ত যাবতীয় ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো প্রথম আমরা আলোচনা করব জিএনএম নার্সিং প্রস্তুতি রোড ম্যাপ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে ওয়েস্ট বেঙ্গল এএনএম এবং জিএনএম পরীক্ষায় বসতে গেলে আগে তোমাকে সম্পূর্ণ সিলেবাস বিষয়ে জানতে হবে, কি কি অধ্যায় রয়েছে সিলেবাসে এবং কোন কোন বিষয় রয়েছে। ইতিমধ্যে আগের প্রতিবেদনে অর্থাৎ আমরা এই সিলেবাস বিষয়ে বিস্তারিত আলোচনা করে দিয়েছি, কিভাবে সিলেবাস এবং প্রশ্নের প্যাটার্ন খেয়াল করে পরীক্ষার প্রস্তুতি নেবে তা আজকে আমরা আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল ANM GNM syllabus বিষয় জানতে হবে। তো পরীক্ষায় বসতে গেলে প্রথমেই অবশ্যই পরীক্ষার জন্য নির্ধারিত সিলেবাস বিষয় জানতে হয়। সিলেবাসে থাকা অধ্যায়গুলির মধ্যে কোনটি বেশি গুরুত্বপূর্ণ আর কোনটি কম গুরুত্বপূর্ণ সেটি তোমাকে বিগত বছরের প্রশ্নপত্র দেখে ঠিক করে নিতে হবে।
তো বিগত বছরের প্রশ্নপত্র সমাধান অর্থাৎ PQ solve. তো ওয়েস্ট বেঙ্গল ANM GNM পরীক্ষার প্রশ্নপত্র ধরনের বিষয় জানতে হলে অবশ্যই বিগত বছরের প্রশ্নপত্রগুলি বারংবার তোমাকে চর্চা করতে হবে এবং নির্দিষ্ট সময় ধরে সময়ের মধ্যে প্রশ্নপত্র সমাধান করতে হবে এবং প্রশ্নপত্রগুলি বিশ্লেষণ করে নিজের মতো করে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলি করে নিতে হবে। এবার স্টাডি প্ল্যান তৈরি, তো তুমি কিভাবে স্টাডি প্ল্যান তৈরি করবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো পরীক্ষার আগে সঠিক স্টাডি প্ল্যান তৈরি করাটা বিশেষ গুরুত্বপূর্ণ। কোন বিষয় কতটা পড়বে এবং কতটা গুরুত্ব দেবে তুমি স্টাডি প্ল্যান দেখেই ঠিক করতে পারবে। ANM GNM পরীক্ষা সম্পর্কে বলতে গেলে বিগত বছরের প্রশ্নপত্রগুলি বিশ্লেষণ করলেই তোমরা জানতে পারবে জীবন বিজ্ঞান বিষয়ে সর্বাধিক নম্বর রয়েছে প্রায় 50 নম্বর। সেক্ষেত্রে স্টাডি প্ল্যান তৈরি করার সময় জীবন বিজ্ঞানের জন্য তোমাকে সর্বাধিক সময় দিতে হবে। ক্লিয়ার? এরপর রয়েছে কিন্তু ভৌত বিজ্ঞান। বিগত বছর প্রশ্নপত্র পর্যালোচনা করলে জানতে পারবে ভৌত বিজ্ঞান থেকে 25 থেকে 30 নম্বরের প্রশ্নপত্র পরীক্ষা আসে। সেক্ষেত্রে জীবন বিজ্ঞানের পরে ভৌত বিজ্ঞানের জন্য একটি নির্দিষ্ট সময় তোমাকে ঠিক করতে হবে। তারপরে রয়েছে কিন্তু ইংরাজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান থেকে অন্যান্য নম্বর এই বিষয়গুলি প্রতি থাকে। সেক্ষেত্রে খুবই বিগত বছরের প্রশ্নপত্র থেকে খুবই বিভিন্ন মক টেস্টের মাত্র দেখেও এই বিষয়গুলো তৈরি করে নিতে পারো। আর এই বিষয়গুলোর জন্য তুলনামূলকভাবে কম সময় বরাদ্দ করবে। কত ঘন্টা কতক্ষণ করে পড়বে, কী বিষয় পড়বে সেগুলো সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে। বিভিন্ন টপিক অনুসারে শর্ট নোট বানিয়ে রাখুন। তো স্টাডি প্ল্যান অনুযায়ী প্রত্যেক দিন নির্দিষ্ট কয়েকটি বিষয় নতুন নতুন টপিক অধ্যয়ন করার চেষ্টা করুন এবং নোটস বুকে কী কী পড়লেন এবং তা থেকে কী কী গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো হতে পারে এবং প্রশ্ন আসার সম্ভাবনা থাকতে পারে সেগুলো নোট ডাউন করে নিন। তাহলে কী কী নোট ডাউন করবেন সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। আর সেক্ষেত্রে পরের দিন আবার পড়াশোনা শুরু, সেই পয়েন্টগুলো একবার চোখ বুলিয়ে নিলে ভালোভাবে রিভিশন হয়ে যাবে। প্রত্যেক দিন প্রত্যেকটি বিষয় এই অভ্যাস করলে প্রত্যেকটি বিষয় খুঁটিনাটি বিষয়গুলো মনোযোগ সহকারে বুঝতে পারবেন এবং দক্ষতার সাহায্যে বিভিন্ন ধরনের প্রশ্নপত্রগুলি কিন্তু সহজে সমাধান করতে পারবেন। প্রত্যেক দিন মক টেস্ট বা কুইজ অংশগ্রহণ করার চেষ্টা। তো এখানে ANM GNM পরীক্ষায় অংশগ্রহণের জন্য মক টেস্ট বিশেষ গুরুত্বপূর্ণ। সিলেবাস শেষ হয়ে গেলে প্রত্যেক দিন একটি মক টেস্টের ব্যবস্থা করো এবং নির্দিষ্ট সময়ের মধ্যে মক টেস্ট সম্পূর্ণ করার চেষ্টা করো।
মক টেস্টের প্রাপ্ত নম্বরগুলিকে তুমি একটি খাতায় লিখে রাখো এবং প্রত্যেক দিন মক টেস্টের ভিত্তিতে মোট কত নম্বর বাড়ছে বা কমছে সেটা পর্যবেক্ষণ করতে পারবে। ও পাশাপাশি মক টেস্টের দারুণ কোন কোন জায়গাগুলো এখনও তোমরা দুর্বল রয়েছে সেগুলো বারবার রিভিশন করে তৈরি করে নিতে পারবে। তো কোন কোন বিষয়ে বইগুলো পড়বে, তো সেক্ষেত্রে কিন্তু এখানে বলা হয়েছে ANM GNM পরীক্ষাটি মূলত নবম দশম শ্রেণীর ভিত্তিতে হয়। সেক্ষেত্রে নবম দশম ক্লাসের পাঠ্য বই পড়ালেখা, এখানে নবম দশমের পাঠ্য বই পড়লেই সেখান থেকে কিন্তু প্রশ্নপত্র কমন পেয়ে যাবে তোমরা। এবং ইংরাজি অঙ্ক বা সাধারণ জ্ঞানের জন্য বাজার চলিত কিছু বই সাজেশান হিসেবে নিতে পারবে। প্রাইভেট টিউশন কোথায় পড়বে? প্রথমত বলে রাখি, WB GNM এবং ANM পরীক্ষার প্রশ্ন ধরন যেহেতু নবম দশম শ্রেণীর প্যাটার্ন হয়, সেক্ষেত্রে নবম দশম শ্রেণীর পাঠ্য বই পড়লেই আপনি কমন পেয়ে যাবেন। এবং অফিসিয়াল ওয়েবসাইটও কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি এবং ANM GNM পরীক্ষার সমস্ত আপডেট কিন্তু এখানে পেয়ে যাবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আর সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য পেয়ে যাবে। তো এই ছিল কিন্তু ANM GNM কিছু গাইড এবং কিছু টপিক তোমাদের মাঝে তুলে ধরলাম। আর যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very most important topic video নিয়ে।